সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শৈশবকাল কেমন ছিল তা নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমাদের প্রিয় নবী তখনও পৃথিবীতে ভূমিষ্ঠ হননি। সময়টা ছিল তখনকার আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল। সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ, অর্থাৎ অন্ধকারের যুগ। আরব সমাজে তখন আইন কানুন নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না। বেহায়াপনা, নোংরামি ও অশ্লীলতায় সমগ্র সমাজ একদম ডুবেছিল। সেই সময় নারীদের কোনো অধিকারই ছিল না। নারীদের ওপর অত্যাচার ও নির্যাতন, এমনকি অনেক সময় কন্যা সন্তানদের জীবিত কবর দেয়া হতো। এতে মানুষের মনে বিন্দুমাত্র মায়া, মমতা, ভালোবাসাও ছিল না। নারীদেরকে সেই সময় ভোগের পণ্য মনে করা হতো। এমনকি বাজারে নারী পুরুষকে দাস দাসী হিসেবে বেচাকেনা করার রীতি ছিল। সেই সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় কাবা তাওয়াফ করার জন্য আসলেও কাবা ঘরের ভেতরে ছিল 360টি মূর্তি। কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদিসহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত, যাদের মধ্যে কাফির মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপট ছিল অনেক বেশি। এরপর সময় এসেছিল 570 খ্রিস্টাব্দে। তখন মক্কার নেতা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা এবং কুরাইশ বংশের প্রধান আব্দুল মুত্তালিব, যিনি কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। আর নবীজি তখন মা আমিনার গর্ভে। এর মধ্যেই হঠাৎ একদিন আরবে বিশাল হস্তি বাহিনীকে দেখা যায়, যারা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসছে এবং মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, কারণ সে হস্তি বাহিনীকে প্রতিহত করার শক্তি তাদের ছিল না। এমনকি মক্কার হস্তি বাহিনী অনেককে ধরে নির্যাতন শুরু করেছে। নবীজির দাদার অর্থাৎ আব্দুল মুত্তালিবের 200 উটসহ মক্কাবাসীর সমস্ত উট তারা কেড়ে নিয়েছে, যাতে তারা তাদের সাথে লড়াই করতে না পারে। ঠিক তখনই দেখা যায় নবীজির চাচা আবু তালিব এসে আব্দুল মুত্তালিবকে মক্কার পরিস্থিতি সম্পর্কে জানায় এবং বলে, বাবা, আমরা ওই হস্তি বাহিনীর সাথে বিবাদে লিপ্ত হতে পারব না, বরং আমরা আত্মসমর্পণ করি। আব্দুল মোতালেব রওনা হয় হস্তি বাহিনীর প্রধানের সাথে দেখা করতে। আর এই হস্তি বাহিনীর প্রধান হলেন মক্কার পরবর্তী এলাকা ইয়েমেনের শাসক আবরাহা।
তার ছিল অনেক ক্ষমতা ও শক্তি। মূলত আরব সমাজ অন্ধকারে ডুবে থাকলেও সমগ্র পৃথিবীর বেশিরভাগ মানুষ জেনে গিয়েছিল যে ইসলাম ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আসলে তখন ছিল ইব্রাহিম আলাইহিসসালামের শরীয়ত, অর্থাৎ তখনকার মানুষ যে ইবাদত করত সেটা ছিল মিল্লাতে ইব্রাহিমী। তারা ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাতের উপরে আমল করত, কিন্তু কালের পরিক্রমায় এটা বিকৃত হয়ে গেছে। বিভিন্ন প্রান্তের মানুষেরা যখন হজ করতে মক্কায় আসত ইব্রাহিম আলাইহিসসালামের শরিয়া অনুযায়ী, তখন সেটাকে ইসলাম ধর্মই বলা যায়। ইসলাম ধর্ম এবং কাবার এতটা গ্রহণযোগ্যতা ছিল তা দেখে আব্রাহা তার ক্ষমতার দাপটে ইয়েমেনের রাজধানী সানায় একটি গির্জা তৈরি করে। কারণ আব্রাহা চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জায় বেশি বেশি আসুক। কিন্তু আব্রাহা যখন দেখে যে তার চাওয়া কোনোভাবেই পূরণ হচ্ছিল না, তখন আব্রাহা রাগে ক্ষোভে ফেটে পড়ে। আর সেই কারণেই আব্রাহা একদিন সিদ্ধান্ত নেয় যে কাবা ঘর ভেঙে দেবে। তারপর আব্রাহা 60,000 সৈন্য নিয়ে এবং 13টি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে। এর মধ্যে আব্দুল মুত্তালিব সেখানে পৌঁছে যায় এবং আব্রাহাকে বলে, আমি আপনাকে সতর্ক করছি, আপনি যে ঘরটাকে ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর, তাই এমন বিপজ্জনক কাজ থেকে দূরে থাকবেন। কিন্তু আব্রাহা তার কোনো কথা শুনতেই রাজি ছিল না। আব্দুল মুত্তালিব তখন তাকে বলেন যে আপনি আমার উট ফেরত দিন। এই কথা শুনে আব্রাহা বেশ অবাক হয়ে যায় এবং বলে যে আমি আপনাদের প্রিয় উপাসনালয় ধ্বংস করে দিচ্ছি, যেখানে আপনাদের বাবা দাদারাও ইবাদত করেছে। ফলে আপনার মান সম্মান সবকিছু ধুলোয় মিশে যাবে। অথচ এই বিষয়ে কোনো চিন্তা না করে এসেছেন আপনার উট ফিরিয়ে নিতে। আব্দুল মুত্তালিব তখন বলে, আমি আমার উটের মালিক, তাই আমি নিজেই তা ফেরত নিতে এসেছি। কিন্তু এই মক্কা এবং কাবা ঘরের মালিক আল্লাহ তাআলা। আমি নিশ্চিত যে এই কাবা ঘরকে আল্লাহ তাআলা নিজেই রক্ষা করবেন। উত্তরে আব্রাহা তখন বলে, আজকে আমি এটাও দেখতে চাই কিভাবে তোমার আল্লাহ কাবা ঘরকে রক্ষা করেন আমার হাত থেকে। এরপরে আব্রাহা আব্দুল মুত্তালিবকে তার উটগুলো ফেরত দেয় এবং আব্দুল মুত্তালিব তার বাড়িতে ফিরে আসে। পরের দিন সকালে আব্রাহা তার হাতি বাহিনীকে নিয়ে মক্কায় প্রবেশ করতে যাচ্ছিল, কিন্তু হাতিগুলো যখন কাবা ঘরের সীমানার মধ্যে চলে আসে তখন তার সামনের দিকে এগোতে চাইছিল না। তাদের পাগুলো যেন পাথর হয়ে গিয়েছে এবং কিসে যেন আটকে পড়েছে। আব্রাহা এবং তার সৈন্যরা তখন একটু চালাকি করে জোর করে তাদের হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালো ভালো খাবার খেতে দেয়, আর সেই সমস্ত খাবারগুলো ছড়িয়ে দেয় ঠিক কাবা ঘরের সামনে। হাতিগুলো তখন সেই খাবারের লোভে আবারও কাবা ঘরের দিকে এগিয়ে যেতে থাকে।
এদিকে আব্দুল মুত্তালিব অনেক চিন্তিত হয়ে পড়েন। ভারাক্রান্ত মন নিয়ে আব্দুল মুত্তালিব কাবা ঘরের সামনে চলে আসেন। কাবা ঘরের দরজায় একটি শিকল ছিল। আব্দুল মুত্তালিব সেই শিকলটিকে শক্ত করে চেপে ধরে আর কাবা ঘরের দরজার উপরে মাথা রাখে। এরপর মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, হে আল্লাহ, এই ঘর তোমার, আর এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার। আমরা তো শুধুমাত্র এর গোলাম, তোমারই বান্দা। আমাদের পক্ষে আর কিছু করা সম্ভব হচ্ছে না। এখন ঘরকে তুমি রক্ষা করো। কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। কিন্তু ঠিক তখনই আকাশ থেকে আব্দুল মুত্তালিব একটা আওয়াজ শুনতে পেলেন। তাই সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসে। ঠিক তখনই তিনি দেখতে পান আকাশ থেকে শত শত আবাবিল পাখি ধেয়ে আসছে কাবার দিকে। আব্দুল মুত্তালিব এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে তাকিয়েছিলেন আর মনে মনে ভাবছিলেন, এটাই হয়তো আল্লাহ তাআলার কাছ থেকে প্রেরিত রহমত, যেটা আজ কাবা ঘরকে রক্ষা করবে। তা না হলে এত আবাবিল পাখি কেন এখানে আসছে? আবার প্রতিটা পাখির কাছে তিনটা করে একই পাথর ছিল, একটি তাদের মুখে আর বাকি দুটি পাথর তাদের পায়ে। আব্দুল মুতালিব দেখতে পান সমস্ত আবাবিল পাখি কাবা শরীফে ঘিরে ফেলেছে, এমনকি তারা সেখানে কাবা শরীফ তাওয়াফ করছে। তখন তিনি বুঝতে পারেন যে পৃথিবীর কোনো শক্তি আজ কাবা শরীফকে ধ্বংস করতে পারবে না। এরপর সমস্ত আবাবিল পাখি ছুটে চলে যায় আব্রাহার হস্তি বাহিনী এবং সৈন্যদের দিকে। আব্রাহার সেনাবাহিনীরা আবাবিল পাখিগুলো দেখে অনেক ভয় পেয়ে যায়। তারা তখন সেখানে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সমস্ত আবাবিল পাখি তাদের সঙ্গে থাকা পাথরগুলো আব্রাহার হস্তি বাহিনীর ওপর এবং সৈন্যদের উপর পাথরগুলো বৃষ্টির মতো ফেলতে থাকে। ফলে দেখা যায় প্রতিটি পাথর সৈন্যদের শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে। এতে মুহূর্তের মধ্যেই সকল সৈন্যরা মারা যায়। এমনকি আব্রাহা এখানেই মারা গিয়েছিল। আল্লাহ তাআলা এই কাফেরদের ধ্বংস করে দেন মহান আল্লাহ রব্বুল আলমিনের নিজস্ব কুদরতের মাধ্যমে। এই ছোট ছোট পাখি দিয়ে ধ্বংস হয়েছিল 60,000 সৈন্য এবং 13টি হাতি। এমনকি এই ঘটনার বর্ণনা দেয়া হয়েছে পবিত্র কোরআনের সূরা আল ফিলে, যেখানে বলা হয়েছে, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবা ঘর ধ্বংস করতে আসা হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। তারা ওই হস্তি বাহিনীর ওপরে ছোট্ট ছোট্ট পাথর নিক্ষেপ করেছিল। অতঃপর ওই হস্তি বাহিনী পরিণত হয়েছিল চাবানো ভুসির ন্যায়। আর এভাবেই ওই দিন কাবা ঘর রক্ষা করেছিল মহান আল্লাহ তাআলা। এই ঘটনার পর প্রায় 2 মাস কেটে যায়। এরপরে আমরা একটি রাতের ঘটনা দেখতে পাই। মক্কাবাসীরা সেদিন নিজ নিজ কাজে ব্যস্ত হয়েছিল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব সেদিন রাত্রে কাবা শরীফের ছাদের উপর দাঁড়িয়েছিলেন।
হঠাৎ করে সেদিন আকাশে আলো দেখতে পান তিনি, যেটা আরব থেকে পূর্ব অঞ্চল সহ সমগ্র বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। এটি দেখে আব্দুল মুত্তালিব অনেক অবাক হয়ে যান। এরপরে তিনি দৌড়ে নিচে চলে আসেন। এখানে তিনি এসে দেখেন যে কাবা শরীফের ভেতরে বিভিন্ন পূজারীদের রাখা 360টি মূর্তি ছিল, সেগুলো সব আপনা আপনি পড়ে যাচ্ছে। এরপর তিনি কাবা ঘর থেকে বাইরে এসে দেখেন এই যে কুফা ও সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি প্রবাহ শুরু করেছে, অথচ বহু বছর ধরে এখানে কেউ পানি দেখেনি। ঠিক তখনই আব্দুল মুত্তালিবের তার ঘরের দিকে চোখ পড়ে। তিনি তখন দেখতে পান আজকে তার ঘরের মধ্য থেকে অদ্ভুত এক ধরনের নূরের আলো বের হচ্ছে, যেটা তিনি আগে কখনোই দেখেননি। আব্দুল মুত্তালিব ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে যেতে থাকেন, কিন্তু যখন তিনি তার ঘরের দরজার কাছে পৌঁছান তখন তিনি দেখেন যে মা আমিনার কোল জুড়ে একটি শিশুর জন্ম হয়েছে, যার শরীর থেকে অসম্ভব পরিমাণ নূরের আলো বের হচ্ছে। এটা দেখে আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে পানি চলে আসে, কারণ সেই সময় আরবের অন্ধকার সমাজে প্রদীপের আলো হয়ে আসেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরের দিন আব্দুল মুত্তালিব তার নাতির আকিকার জন্য উট জবাই করে গরিব দুঃখী মানুষকে খাওয়ান। সেখানে তাকে সাহায্য করেছিল তার ছেলে আবু তালেব। তখন সেখানেই আবু তালেবের বড় ভাই অর্থাৎ নবীজির চাচা আবু লাহাব আসেন। তবে গরিবদের সাথে একসাথে বসে খেতে হবে বলে বাড়ির দরজা থেকে চলে যান। আসলে আবু লাহাব অনেক অহংকারী লোক ছিলেন। অন্যদিকে মা আমিনার বুকের দুধ ছিল না, তাই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ খাওয়ানোর জন্য একজন মহিলাকে ডাকা হয়। এসেছিল আবু লাহাবের স্ত্রীর দাসী। তাই তিনি ঘরে ফেরার পর স্ত্রীর সাথে অনেক রাগারাগি করেন, কেন তার দাসীকে এই কাজের জন্য নেওয়া হলো। তার স্ত্রীও অহংকারী ছিল। অন্যদিকে দেখা যায় ইহুদিরা একসাথে বসে কথা বলছিল। তারা বুঝতে পেরেছে কোনো এক বিশেষ শিশুর জন্ম হয়েছে, কারণ এই ব্যাপারে তাদের ধর্মগ্রন্থে স্পষ্টভাবে উল্লেখ আছে। যেদিন রাতে প্রিয় নবীর জন্ম হবে সেদিন রাতের আকাশে নূরের আলো দেখে খ্রিস্টান এবং ইহুদি ধর্মের অনুসারীরা বুঝতে পেরেছিল যে এবার সেই শিশুর পৃথিবীতে আগমন ঘটেছে। ইহুদিরা বেশি চিন্তিত হয়েছিল এই ভেবে যে কোনো ইহুদির ঘরে এমন শিশুর জন্ম হয়নি, তাহলে সেই শিশুটি কে কে হতে পারে? এই জন্যই তারা সেখানকার অনেক বাচ্চাকে কিনতে চায়, যেন সেই শিশুটি তাদের দলে আসে। এমনকি টাকার বিনিময়ে অনেক ভদ্র মহিলার দায়িত্ব নেয় শরীরে কোনো বিষয়ে তাদের মাধ্যমে শিশু নবীজিকে খুঁজে পাওয়ার চেষ্টা করার জন্য।
একদিন দেখা যায় বাচ্চাদের নাম রাখার উৎসব চলছে, সেখানে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করা হচ্ছে আর সবাই মিলে আনন্দ করছে। এর মধ্যে সেখানে আব্দুল মুত্তালিব আসেন নবীজিকে কোলে নিয়ে তার নাম রাখার জন্য। আব্দুল মুত্তালিব প্রথমে সেই কালো পাথরে হাত রাখেন, তখনই দেখা যায় কাবার সেই দরজার হাতলটি দরজায় বাড়ি মারছিল আর শিশু নবীর শরীর থেকে নূরের আলো বের হচ্ছিল। আব্দুল মুত্তালিব তখন সবার সামনে জনসম্মুখে শিশুটির নাম ঘোষণা করেন, মুহাম্মদ। এটা শুনে সেখানে থাকা বিভিন্ন গোত্রের মানুষেরা বলতে থাকে যে এটা আবার কি নাম, এটা তো আমাদের কোনো দেবদেবীর নামের সাথে মেলে না। আসলেই তারা আগে কখনো মুহাম্মদ নামটি শোনেনি, তাই সেখানে থাকা মানুষগুলো এটা নিয়ে বলা বলি করছিল। তখন সেখানে আবু তালিব সবার সামনে এসে বলে, হে লোক সকল, তোমরা থামো, এই শিশুটির নাম রাখা হয়ে গিয়েছে আর তোমরা কখনোই তা পরিবর্তন করতে পারবে না। এই বলে তিনি সবাইকে থামিয়ে দেন এবং সবাই তা স্বাচ্ছন্দ্যে মেনে নেন। এরপর দেখা যায় আবু লাহাব তার স্ত্রীর সেই দাসীকে ফেরত নিতে এসেছে, যে শিশু নবীকে প্রথমবার দুধ পান করিয়েছিল। ফলে ক্ষুধার্ত নবীজি আর দুধ পান করতে পারছে না। এই নিয়ে আব্দুল মুত্তালিব সরাসরি আবু লাহাবের কাছে আসে এবং তার কারণ জানতে চায়। আবু লাহাব তখন বলে, আমার ওই দাসীকে আমার স্ত্রীকে উপহার দিয়েছিলাম, তাই তার মালিক হলেন আমার স্ত্রী। এটা শুনে আব্দুল মুত্তালিব বললেন, তুমি মোহাম্মদের চাচা হয়েও এই কথা বলছো, অথচ আমি তো সবসময় মোহাম্মদের জন্য জীবন দিতে প্রস্তুত। তবে আল্লাহ তাআলা মহান, তাই শিশু মোহাম্মদকে বেশি দিন দুঃখ কষ্টে থাকতে হয়নি। কারণ সে সময় আরবের রীতি ছিল সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুধ পান করানোর জন্য এবং মরুভূমি থেকে দূরের মুক্ত আবহাওয়ায় লালন পালন করানোর জন্য বেদুইন মহিলাদের কাছে দিয়ে দেয়া হতো এবং নির্দিষ্ট সময় পর আবার ফেরত নেওয়া হতো। এর আরেকটি কারণ ছিল বাচ্চাদের বিশুদ্ধ আরবি শেখানো, আর সব কিছুর জন্য বেদুইন মহিলাদের ভালো পরিমাণ অর্থ দেয়া হতো। প্রতি বছরে একবার করে বেদুইন মহিলারা মক্কায় আসত বাচ্চা দত্তক নিতে। এবারেও অনেক বেদুইন মক্কায় এসেছিল। এর মধ্যে একজন দম্পতিকে দেখা যায়, তারা বেশ ক্লান্ত ছিল আর তাদের উটটাও ছিল ক্লান্ত। মরুভূমির উত্তপ্ত গরমের মধ্য দিয়ে অনেক দূরের পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে তাদের। তাই প্রথমে তারা বাধ্য হয়ে তাদের উটকে কম দামে বিক্রি করে দেয় এবং বাচ্চা খুঁজতে থাকে। তারা আসতে দেরি করায় ততক্ষণে সব বাচ্চা দত্তক নিয়ে ফেলেছে অন্যান্য মহিলারা। এটা দেখে তাদের মনটা কিছুটা খারাপ হয়ে যায়। এদিকে কসাই যখন তাদের উটটাকে জবাই করতে যাবে, ঠিক তখনই উট দৌড় দেয় এবং নবীজির বাড়িতে প্রবেশ করে। এটা দেখে ওই মহিলাও উটের পেছনে পেছনে নবীজির বাড়িতে প্রবেশ করে। তখন নবীজির মা আমেনা ওই মহিলাকে খুবই ক্লান্ত ক্ষুধার্ত দেখে খাওয়ানোর জন্য তাকে ঘরে নিয়ে যায় আর তার শিশু বাচ্চাটিকে দোলনায় শুইয়ে দিতে বলেন। মহিলাটি যখন বাচ্চাকে দোলনায় শুইয়ে দিতে যায়, তখন সেই শিশু মোহাম্মদকে দেখতে পান, যার শরীর থেকে নূরের আলো চমকাচ্ছিল।
সেই মহিলা তখন নবীজিকে কোলে তুলে নেন এবং তাকে ক্ষুধার্ত দেখে নিজের বুকের দুধ পান করান। আর এই মহিলাই ছিলেন নবীজির দুধমা হালিমা। আর সেদিনই নবীজিকে লালন পালনের জন্য বেশি টাকা দেওয়ার সামর্থ্য নেই বলে নবীজিকে তখনও কেউ দত্তক নেয়নি। আসলে নবীজিকে লালন পালনের জন্য বেশি টাকা দেওয়ার সামর্থ্য নেই বলে নবীজিকে তখনও কেউ দত্তক নেয়নি। তাই নবীজির দাদা আব্দুল মুত্তালিব এবং মা আমিনা শিশু নবীজিকে লালন পালনের জন্য এ ব্যাপারে কথা বলেন হালিমা এবং তার স্বামীর সাথে। মা হালিমা এবং তার স্বামী তাতে রাজি হয়ে যায়, যদিও তারা জানত যে এ ব্যাপারে তারা ভালো কোনো অর্থ পাবে না। এরপর দেখা যায় মা আমিনা নিজে অনেক কষ্ট পেলেও নবীজিকে দুধ মা হালিমার কাছে দিয়ে দেন এবং তাদেরকে দুটি উট এবং একটি গাধা দেওয়া হয়েছিল। হালিমা যখন নবীজিকে নিয়ে তার এলাকায় প্রবেশ করে তখন সেখানে বৃষ্টিও শুরু হয়েছে, অথচ এর আগে বহু বছর এখানে বৃষ্টি হয়নি। পাশাপাশি নবীজি আসার পর থেকেই দুধ মা হালিমার ঘর যেন আল্লাহর রহমতে ভরে গিয়েছিল। আর এভাবেই কেটে যায় 2 বছর এবং চুক্তি শেষ হবার কারণে দুধমা হালিমা এবং তার স্বামী প্রিয় নবীজিকে ফেরত দেওয়ার জন্য তার মা আমিনার কাছে নিয়ে আসেন। নবীজির আসার সাথে সাথেই কাবা ঘর আলোয় ভরে ওঠে। অন্যদিকে মা আমিনা নবীজিকে দেখে খুশিতে কেঁদে ফেলেন। কিন্তু কাবার আশেপাশে তখন একটি মহামারী রোগ ছড়িয়ে পড়েছিল। সেই সাথে নবীজির দাদা আব্দুল মুত্তালিব জানতে পারেন যে ইহুদিরাও তখন নবীজিকে খুঁজে বার করার চেষ্টা করছেন। তাই খারাপ কিছুর আশঙ্কা থেকে নবীজিকে রক্ষা করতে আবারও নবীজিকে হালিমার সাথে পাঠিয়ে দেওয়া হয়। এরপর কেটে যায় আরও 2 বছর। এর মধ্যে হঠাৎ একদিন নবীজির দুধ মা হালিমা ভীষণ অসুস্থ হয়ে পড়েন। সেখানকার কবিরাজ এবং তান্ত্রিকরা এসে হালিমাকে সুস্থ করে তোলার চেষ্টা করেছে, কিন্তু নবীজি এটা দেখে তান্ত্রিকদের সরিয়ে দেয়। যখনই নবীজি দুধ মা হালিমার হাতে হাত রাখে তখনই দেখা যায় মা হালিমা বেশ সুস্থ হয়ে গিয়েছেন। আর এটা দেখে তান্ত্রিকরা অবাক হয়ে যায়, সেখান থেকে চলে যায়। তবে তান্ত্রিক বুঝে গিয়েছিল যে এই সেই বিশেষ শিশু, আর এই খবর তান্ত্রিকরা ইহুদিদেরকে জানিয়ে দেয়। ফলে নবীজিকে নেওয়ার জন্য শত্রুরা বিভিন্নভাবে হালিমার ঘরে আক্রমণ শুরু করে। আর এই থেকে হালিমা এবং তার স্বামী নবীজিকে রক্ষা করলেও তারা খারাপ কিছুর আশঙ্কা বুঝতে পেরে হালিমার স্বামী নবীজিকে নিয়ে মক্কার একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়। তবে এবারে বিদায় নেওয়ার সময় দুধমা হালিমা কান্নায় ভেঙে পড়েন। নবীজির দাদা এই খবর জানতে পেরে নিজের কাছে চলে আসেন আর গুহার মধ্যে দাদা নাতি কাটিয়ে দেয় প্রায় 1 বছরের বেশি সময়। নবীজির উপস্থিতিতে মরুভূমি তখন প্রাণোচ্ছল হয়ে উঠেছিল। এরপর একদিন মা আমিনা সেই গুহা থেকে নবীজিকে নিয়ে মদিনাতে আসেন।
আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে এবং তার স্বামী অর্থাৎ নবীজির পিতা আবদুল্লাহর কবর জিয়ারত করতে। মূলত নবীজির জন্মের 2 মাস আগেই ব্যবসার কাজে আবদুল্লাহ মদিনায় গিয়েছিলেন এবং সেখানে অসুস্থ হয়ে ইন্তেকাল করেছিলেন। তাই মদিনাতে নবীজির পিতার দাফন করা হয়েছিল। মা আমিনা এখানে নবীজিকে তার পিতা সম্পর্কে বলতে থাকেন এবং নবীজির সাথে একটা ভালো সময় কাটাতে থাকেন। কিন্তু মাত্র 2 মাসের মধ্যেই মা আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। আর এই অবস্থাতেই নবীজিকে নিয়ে মদিনা থেকে ফেরার পথে মা আমিনা ইন্তেকাল করেন। ফলে মাত্র 6 বছর বয়সে নবীজি এতিম হয়ে যান। ফলে এই অবস্থাতে ইহুদিরা নবীজির উপরে আক্রমণ করলে নবীজির চাচা তাদেরকে প্রতিহত করেন। এরপর আবু তালেব নবীজিকে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে মক্কায় নিয়ে আসেন। আব্দুল মুত্তালিব এবং নবীজি সবসময় একসাথেই থাকতেন। এমনকি কাবার রক্ষণাবেক্ষণ এবং মক্কায় হজ করতে আসা মানুষদের দাদার সাথে নবীজিও সহযোগিতা করতেন। তবে সেই সময় একদিন কাবা তাওয়াফের সময় আব্দুল মুত্তালিব হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং এই সুযোগেই নবীজির অহংকারী চাচা আবু লাহাব চায় কুরাইশদের নেতা হতে। কিন্তু কিছুদিনের মধ্যেই আব্দুল মুত্তালিব নবীজিকে তার চাচা আবু তালেবের হাতে তুলে দেন এবং কিছুদিন পর নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। ফলে মাত্র 8 বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে একা হয়ে যান। এরপর চাচা আবু তালিবের সঙ্গে নবীজি মক্কাতে জীবনযাপন করতে থাকেন। সেখানে নবীজির ছাগল চড়ানোর সহ বিভিন্ন কাজ করতেন। তবে একদিন নবীজি দেখেন যে সেই অহংকারী চাচা আবু লাহাব সোয়াইব নামের একজন দাসীকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছে। কিন্তু সোয়াইবের স্বামী সেটা না করার জন্য আবু লাহাবকে অনুরোধ করতে থাকেন, কারণ সে অসুস্থ ছিল। উত্তরে আবু লাহাব বলেন, আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দিলে আমি তাকে আর বিক্রি করব না। তখন পাশে দাঁড়িয়ে থাকা নবীজির চাচা আবু লাহাবকে বললেন, সোয়াইবকে ছেড়ে দিন, আর আমি নিজেই আপনার অর্থ ফেরত দেব। নবীজির এই মহানুভবতার কারণে সোয়াইব সেদিন ছাড়া পেয়েছিল। সোয়াইব ছিলেন সেই মহিলার স্বামী যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন। এরপরে আরেকদিন নবীজি দেখেন যে একজন লোক তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিতে যাচ্ছে, আর সেই সময় তার স্ত্রী তার স্বামীর পায়ে ধরে কান্না করে এটি না করার জন্য অনুরোধ করছে। নবীজি তখন শিশু বাচ্চাকে কোলে নিয়ে লোকটির কাছে আসে এবং লোকটিকে বোঝান যে কন্যা সন্তান হল পিতামাতার জন্য রহমত স্বরূপ। নবীজির কথা শুনে লোকটির মন মায়া মমতায় ভরে ওঠে এবং তার কন্যা সন্তানকে নিজেই কোলে নিয়ে নেয়। এভাবে দেখতে দেখতে নবীজির বয়স হয়ে যায় 12 বছর। এদিকে তার চাচা আবু তালিব যেহেতু ব্যবসায়ী ছিলেন, তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছর ব্যবসার জন্য সিরিয়া সফরে যেতেন তিনি। তখন নবীজি বায়না ধরেন তার চাচার সাথে এবার তিনি সিরিয়া সফরে যাবেন।
যাত্রা শুরু করার পর পথিমধ্যে বসরা নামক একটি জায়গায় তারা তাঁবু ফেলেন। আর সেই শহরের একটি গির্জায় ইহুদিদের একজন ধর্মগুরু ছিলেন, যিনি নবীজি এবং চাচা আবু তালিব সহ কাফিলার সমস্ত লোককে একটি দাওয়াত খাওয়ায়। এই সময় বালক মুহাম্মদকে দেখে বুঝতে পারেন যে তিনি শেষ এবং সর্বশেষ নবী হবেন। এটা যেমনই তাদের ধর্মগ্রন্থে লেখা ছিল, তেমনি তার অন্তর্দৃষ্টি থেকে তিনি দেখতে পেয়েছিলেন। এরপর তিনি আবু তালেবকে বলেন যে মুহাম্মদ এখন তোমার আশ্রয়ে আছে, তাই তোমার আরও বেশি সতর্ক হওয়া উচিত। এবং এটা বলেন যে মুহাম্মদকে নিয়ে তোমার সিরিয়া যাওয়া উচিত হবে না, কারণ সেখানকার ইহুদিরা তার ক্ষতি করতে পারে। তাই আবু তালেব তার সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত বদলে আবারও মক্কার দিকে ফিরে আসতে শুরু করেন। তবে পথিমধ্যে তারা সেই ইহুদিকে আহত অবস্থায় দেখতে পান, যে কিনা বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করতে চেয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘোড়া থেকে নেমে সেই ইহুদির মুখে পানি তুলে দেন আর তাকে সমুদ্রের একটি জায়গায় নিয়ে আসেন। সেখানে নবীজি দেখতে পান যে একটি মূর্তির সাথে শেকল দিয়ে একটি মহিলা এবং তার দুটি বাচ্চা বেঁধে রাখা হয়েছে কোরবানির জন্য। আর অন্যদিকে সেখানকার জেলে সম্প্রদায়রা পূজা করছে যেন তাদের দেবতা এই কোরবানি কবুল করে নেন এবং জেলেদেরকে প্রচুর ধন সম্পদ দান করেন। কিন্তু প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেখে সেই মহিলা ও বাচ্চাদের শিকল খুলে দিতে লাগলেন। সেখানকার জেলেরা নবীজিকে থামাতে চায়, আর ঠিক তখনই সমুদ্রের ঢেউ এমনভাবে উঠেছে যে মূর্তিটি ভেঙে পড়ে যায় এবং সেখানকার পূজারীরা ঘরের ভেতরে চলে যায়। কিছুক্ষণ পর সেই ঢেউ নামার পরে দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের ধারে এসে জমা হয়েছে। এটা দেখে জেলেরা অবাক হয়ে যায় এবং দ্রুত সেই মাছগুলো ধরতে থাকে। আর দূর থেকে এসব দেখে সেই ইহুদি লোকটি অবাক হয়ে যায়। আসলে আল্লাহ পাকের কাছে এটা নবীজির দোয়া ছিল। শেষ দৃশ্যে দেখা যায় আবু তালেব বৃদ্ধ হয়ে গিয়েছেন আর তিনি কাবার সামনে দাঁড়িয়ে মক্কার সমস্ত লোকদের আহ্বান করছেন কোনো রকম দ্বন্দ্ব বিবাদ ছাড়া ইসলামের পথে ফিরে আসতে এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে। কিন্তু তখনও সেখানকার কিছু নেতারা আবু তালেব এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রমাণ করতে চায়। তবে মক্কার মানুষ ততদিনে পরিষ্কারভাবে বুঝে গিয়েছিল যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। তার ধর্মই হল সর্বশ্রেষ্ঠ এবং সত্য ও শান্তির ধর্ম। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই।